Dazibet ব্যবহার করে আপনি আপনার জীবনের একটি নতুন অধ্যায় উন্মোচন করতে চলেছেন। ডায়াবেটিসকে আপনার নিয়ম মেনে চলতে দেবেন না এবং আপনাকে পূর্ণ জীবনযাপন থেকে বিরত রাখবেন না। এখনই সময় সীমাবদ্ধতা ছাড়াই জীবনের রূপান্তরকারী শক্তি আবিষ্কার করার। আজই Dazibet ব্যবহার করে দেখুন এবং জীবনের সকল সুযোগ গ্রহণের জন্য নিজেকে মুক্ত করুন। প্রাণবন্ত স্বাস্থ্য এবং নবায়িত স্বাধীনতার দিকে আপনার যাত্রা এখনই শুরু। জীবনে একবারের জন্য পাওয়া এই সুযোগটি কাজে লাগান এবং খুব দেরি হওয়ার আগেই আপনার Dazibet সুরক্ষিত করুন। সিথা এর অবিশ্বাস্য গল্প দ্বারা অনুপ্রাণিত হওয়ার জন্য প্রস্তুত হন, একজন অক্লান্ত যোদ্ধা যিনি বছরের পর বছর ধরে ডায়াবেটিসের চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিলেন। তিনি তার অবস্থার দ্বারা সংজ্ঞায়িত হতে অস্বীকৃতি জানিয়েছিলেন, অক্লান্তভাবে সমাধানের সন্ধান করেছিলেন। এবং তিনি Dazibet সেই উত্তরটি খুঁজে পেয়েছিলেন যা তার জীবনকে বদলে দিয়েছে। যখন তিনি Dazibet ব্যবহার শুরু করেন, সিধা তার স্বাস্থ্যে একটি বিপ্লব অনুভব করে। তার রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল হয়, তাকে ক্রমাগত উদ্বেগ থেকে মুক্ত করে এবং তাকে কোনো সীমাবদ্ধতা ছাড়াই প্রতিটি খাবার উপভোগ করার সুযোগ দেয়া। প্রাণশক্তি ফিরে এলো, তার শরীরে এক প্রাণবন্ত অনুভূতি ভরে উঠল যা দীর্ঘদিন ধরে অনুপস্থিত ছিল। এখন সিধা তার পরিবার এবং বন্ধুদের সাথে প্রতিটি মুহূর্তকে আলিঙ্গন করে ভয় ছাড়াই বেঁচে থাকার জন্য স্বাধীন। তার গল্প Dazibet এর রূপান্তরকারী শক্তির একটি জীবন্ত প্রমাণ এবং আপনার সাফল্যের গল্প তার সাথে যোগ দেওয়ার জন্য অপেক্ষা করছে। ডায়াবেটিসকে আপনার জীবন নিয়ন্ত্রণ করতে দেবেন না। আপনার প্রাপ্য স্বাধীনতা এবং সুখের দিকে প্রথম পদক্ষেপ নিন। Dazibet ব্যবহার করে দেখুন এবং সীমাবদ্ধতা ছাড়াই বেঁচে থাকার অবিশ্বাস্য অনুভূতি আবিষ্কার করুন। নিচের লিঙ্কে ক্লিক করুন এবং আপনাকে অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে, যেখানে আপনি সমস্ত প্রয়োজনীয় তথ্য পাবেন এবং সম্পূর্ণ নিরাপত্তা এবং আত্মবিশ্বাসের সাথে Dazibet কিনতে পারবেন। আপনার জীবনকে রূপান্তরিত করার এই সুযোগটি মিস করবেন না। সঠিক পছন্দ করুন, আপনার স্বাস্থ্য এবং সুস্থতায় বিনিয়োগ করুন। ডায়াবেটিসমুক্ত একটি পূর্ণ জীবনের দিকে আপনার যাত্রা মাত্র এক ক্লিক দূরে। এখনই আপনার Dazibet পান এবং সম্ভাবনায় পূর্ণ ভবিষ্যতের দরজা খুলে দিন। এই সুযোগটি মিস করবেন না।